আসসালামু আলাইকুম। শীতকালীন টমেটো চাষের জন্য বিভিন্ন ধরনের সার দিয়ে gypsum, boron, T S P, potash, M O P, শিকড় বর্ধক, তারপর হচ্ছে গ্রিন প্লাস সহ আরও সব ধরনের ভিটামিন দিয়া আপনার আমি আমার জমি প্রস্তুত করতেছি। সাথে প্রচুর পরিমাণে গোবর দিতেছি। ষোলো শতাংশ জায়গায় প্রায় সত্তর মণ গোবর আমি দিছি, শুকনা গোবর হিচে দিছি। তারপর সুন্দর করে কোদাল দিয়ে ব্যাট করছি, দুই ফিট বাই দেড় ফিট ব্যাট, দেড় ফিট ড্রেন, এভাবে ব্যাট করা হয়েছে। দেড় ফিট ব্যাট, দেড় ফিট ড্রেন, ঠিক এভাবে ব্যাট করার পর সুন্দর করে ভালো করে একটা বেড়া দিছি, কারণ বেড়া হচ্ছে পূর্ব শর্ত, কারণ বেড়া না দিলে আপনি আপনার সমস্ত ক্ষেত খাবে ছাগলে। তো এভাবে ব্যাট করার পর ব্যাটগুলোর কোনা ভাঙ্গিয়া কবরের মতো করে দেওয়া হয়েছে। কবরের মতো সুন্দর বুক টান টান করে দেওয়ার পর মালচিং বিছানো হয়েছে। তো মালচিং কীভাবে বিছাইতে হয় আপনারা আশা করি এই ভিডিওতে দেখতেছেন। আগে একটা মাথা মাটির চাপা দিয়ে তারপর ওই ইয়ার ভিতরে শাবল ঢুকাই নিছি আমি, রুলের ভিতরে শাবল ঢুকাই নিছি। আপনারা চাইলে শাবল ঢুকাইতে পারেন, বাঁশ ঢুকাইতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। তো এভাবে নিয়ে এক সাইড মাটি চাপা দিয়ে আর এক সাইড দিয়ে ভালো করে দুজনে টান দিলে সুন্দরভাবে গুছাই গেছে। তো ওই পাশ দিয়ে নেওয়ার পর ভালোভাবে টান টান করার পর টান টান করে নিয়ে আপনি সুন্দর করে একটা মাপ দেয়া কোদাল দেওয়া বা যে কোনো কিছু দিয়ে আপনি কাটতে পারেন, কাইটা এই পাশে মাটি চাপা দিয়ে দিবেন। তো এটাই হচ্ছে মালচিং বিছানোর সিস্টেম। আবার মালচিংয়ের যে উপরে যে সাদা সাইড, সাদা সাইড বা লেখাটা আছে, লেখাটা থাকবে উপরের পাশে, এবং মালচিং কাগজের যে কালো পাশটা আছে, কালো পাশটা থাকবে হচ্ছে নিচের পাশে, নিচের সাইডে থাকবে হচ্ছে কালো সাইডটা। তো।